SandeshKhali থেকে এক্সক্লুসিভ ছবি উঠে এসেছে, আমাদের প্রতিনিধি টিটপ সেই ছবি তুলে ধরেছে। কি ছবি না, যেখানে মহিলাদেরকে দিনের পর দিন অত্যাচার করতো এই শেখ শাহজাহান এবং তাদের সাগরেদরা, সেই ডেরার খোঁজ পেল এবার রিপাবলিক বাংলা। একেবারে এক্সক্লুসিভ সেই ছবি, বিঘের পর বিঘে যে জমি দখল করেছিল শেখ শাহজাহানরা, সেই সমস্ত ভেড়িতেই দিনের পর দিন ধরে গড়ে উঠেছিল বিভিন্ন ঘর, আর সেই ঘরের মধ্যেই প্রবেশ করেছে রিপাবলিক বাংলা। সেখান থেকে কি ছবি উঠে এসেছে প্রথমে আপনাদেরকে দেখাবো, তারই সঙ্গে সেখানকার মহিলারা যারা নির্যাতিত হয়েছেন দিনের পর দিন, পিঠে বানানোর নাম করে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপর নির্যাতন করা হয়েছে, এই তৃণমূলের নেতারা করেছে, তাদের কি অভিযোগ শোনাবো আপনাদেরকে প্রথমে।
SandeshKhali র মায়েরা বারবার অভিযোগ করছেন তাদেরকে পিঠে বানানোর নাম করে শেখ শাহজাহান সহ তার সাগরেদ উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা অর্থাৎ শিবু হাজরা, তারা কখনো দলীয় কার্যালয়, কখনো তারা ডেরায় নিয়ে যেতেন। আমরা এই মুহূর্তে অর্থাৎ রিপাবলিক বাংলা সন্ধান পেয়ে গেছি ডেরার। ঠিক আমার বাদিকে এই সেই ডেরা, যেখানে নিয়ে আসা হতো মায়েদেরকে, নিয়ে আসা হতো SandeshKhali র বোনেদেরকে। এই ডেরার ভেতরে কি চলতো, এই ডেরার ভেতরে কি আছে, আমার সহকর্মীকে বলবো একবার সরাসরি ডেরার ভেতরের ছবিটা দেখাতে। ঠিক সামনে দিয়ে অর্থাৎ এই যে ডেরার সামনে একদিকে এখানে তালাবন্ধ অবস্থায় রয়েছে, ঠিক তালাবন্ধ অবস্থা থাকলেও আমরা চেষ্টা করব ঠিক ডেরার অর্থাৎ অন্য কোনো জায়গা দিয়ে যদি দেখানো সম্ভব হয় ভেতরের দিকটা। ডেরার ভেতরে একদিকে এলাহি ব্যবস্থা রয়েছে, খাট রয়েছে, অর্থাৎ বিদ্যুতের সংযোগ, বৈদ্যুতিক লাইন রয়েছে। ঠিক এখানে অর্থাৎ এই ঘরগুলোর ভেতরেই নিয়ে আসা হতো রাতের অন্ধকারে মায়েদেরকে। আর এখানে নিয়ে এসেই চলতো সেই পিঠে বানানোর নাম করে তাদের উপরে অত্যাচার, এমনটা অভিযোগ করছেন SandeshKhali র মায়েরা, SandeshKhali র বোনেরা। যেই অভিযোগটা আমরা বারবার করে দেখাচ্ছি, অর্থাৎ এই যেই ভেরি, যেই রাস্তা, চারদিকে যেখানে জলাশয় রয়েছে, যেখানে মাছ চাষ করা হতো, ঠিক তার মাঝখানে ঠিক এইভাবেই একের পর এক বিঘার পর বিঘা যেই মাছের ভেরি রয়েছে, ঠিক তার মাঝখানে এইভাবেই পরপর যেই ডেরাগুলো রয়েছে, এই ডেরাগুলোতে নিয়ে আসা হতো মায়েদেরকে এবং সেখানেই পিঠে বানানোর নাম করে তাদের উপরে চলতো অত্যাচার, এমনটা তাদের অভিযোগ। তাদের যেই নরক যন্ত্রণা, তাদেরকে যেইভাবে অত্যাচার করা হতো, সেই অত্যাচারের যারা করতেন, যেই শেখ শাহজাহান সহ তার সাগরে, যাদের নাম বারবার করে উঠে আসছে, যেই মায়েরা বারবার করে বলছে উত্তম সর্দার থেকে শুরু করে শিবপ্রসাদ হাজরা অর্থাৎ শিবু হাজরা, ঠিক তারা এবং তার দলবল, তারা কবে শাস্তি পাবেন সেটা যেমন দেখার বিষয়, অন্যদিকে এই মায়েদের শান্তি কবে ফিরে আসে সেটাও দেখার বিষয়। উত্তর 24 পরগনা SandeshKhali থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা। এই যে মাঠের মাঝখানে দেখা গেল যে বিভিন্ন ধরনের ছোট ছোট ঘরগুলো রয়েছে, ডেরা রয়েছে, কি হয় এখানে?
এখানে আমার ঘরের পাশ থেকে এখান থেকে প্রত্যেক দিন একটা করে মেয়ে বউ নিয়ে যাবে। ওইখানে একটা ঘর ছিল, সেই ঘরে বিশাল মানে সাজসজ্জা ছিল। প্রত্যেক দিন ওই উত্তম সর্দার, শিবু হাজরা এরা নিয়ে ওইখানটায় প্রত্যেকদিন মাছ মাংস সকালে নিয়ে যাবে, সন্ধ্যাবেলায় ফুর্তি করে বেরিয়ে অন্য দিক দিয়ে ঘুরে যাবে।
কারা নিয়ে যায়?
আবার ফের আবার যদি যেদিন সকালে না আসবে সেদিন বিকালে আসবে, এসে সারা রাত থাকবে। আর গান বাজনা প্রচুর, সেই হ্যালোজিন ছিল, হ্যালোজিন নিয়ে গান করবে মেয়েদের নিয়ে, বউদের নিয়ে, একটা করে ভালো ভালো বউ, মানে দেখতে যারা সুন্দর তাদেরকে নিয়ে।
এই পাড়ার যারা দেখতে সুন্দর তাদেরকে কি টার্গেট করা হতো?
তা আমি চিনি না, আমি এখানে মানে নতুন 5 বছর মতো এসছি, আমার বাড়ি অন্য জায়গায় ছিলাম, এখানে জায়গা কিনে এখানে এসছি। আমার সামনের থেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে দেখতাম যে প্রত্যেক দিন, কোনো দিন বাদ নেই। ওরা বলছে যে রেপ করেনি, কিন্তু রেপের তো মানুষটা তো মানে রেপ যে করেছে সেটা কি আমরা ফটো তুলে রেখেছি? আমরা দেখেছি লোক যায়, মেয়েদের নিয়ে যায়, ওদের সামনে ভয়ে আমরা কোথাও বলতাম না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি ওদের ফাঁসি হোক, ওদের ফাঁসি হলে, ওরা যদি ফাঁসি হয় ওদের, আমরা তাহলে শান্তিতে থাকবো।
এই যে মিটিংয়ে ডাকতো যখন, এই যায় মিটিংয়ে যেতে হবে, যেতে হবে মিটিংয়ে। আর কি মিটিং? না অমুক জায়গায় মিটিং আছে, নাম বলতো না, যেতে হবে মিটিংয়ে। এবার দরজা লাগিয়েও বাচ্চার জ্বর, বলছে মিটিংয়ে যেতে হবে। তো কী করতে যেতে হবে মিটিংয়ে? না গিয়ে যেতে হবে তো বললাম যেতে হবে, না হলে ব্যবস্থা আছে। যারা দিনের বেলা না যেত তারা বলতো রাত 10টায় ওদেরকে নিয়ে আসবা, 30 জন নিয়ে আসবা, 25 জন নিয়ে আসবা, 20 জন নিয়ে আসবা মহিলা, আবার ছেলে 60-70 জন নিয়ে আসবা, 100 জন মোট নিয়ে আসতে হবে।
এত জমি, এত ভেরি আপনাদের জমি সব কি আপনাদের কাছে আছে?
না, ওরা জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছে, আমরা বলিনি তো আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে ওরা।
কারা নিচ্ছে?
ওই যে মানে নেতারা,
নেতারা কারা? নাম জানেন?
নাম বললে তখন আবার বলবে ওখানে হ্যাঁ তুমি এই বলে, আমাদের তো ওই যে ওই শাসনে তো আমাদের ভয় খেয়েই তো আছি।
টাকা দেয় না আপনাদের?
না, লিজ টাকা দেয় না। এখানে কোনো দেখতে পাচ্ছেন কোনো চাষবাস আছে? আমরা চাষবাস করে খাই, দেখতে পাচ্ছেন তো কোনো কিছু? এইদিকে তো তোমার কি এদিকে যাক ধান চাষ হতো, এদিকে ফিশারি হলে হয় নাকি? নোনা জলে সব উঠে গেলে মাছ শাক কিছু হয় না, গরু বাছুর আমরা কোথায় নিয়ে যাব? আমরা চাইছি যে আমাদের মিঠেন জল ঘুরে আসুক, আমরা মিঠেন জল চাই, নোনা জল চাই না। আমাদের জমি আমাদের ফিরিয়ে দুক, আমরা চাই না নোনা জল, আমরা শান্তিতে চাই।
আপনারা নিজেরাই শুনলেন, গোটা বাংলার মানুষ শুনলো যে সেখানকার সন্দেশখালীর মহিলারা কি অভিযোগ করছেন। তারস্বরে মাইক বাজানো হয়, হ্যালোজেন লাইট লাগিয়ে প্রত্যেক দিন ওই ঘরে নিয়ে যাওয়া হতো মহিলাদেরকে। আর সেই ঘরের সামনে দিকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি টিটপ। টিটপ, আমি তোমার মাধ্যমে ছবি দেখলাম এবং গোটা বাংলার মানুষ দেখলো যে এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে এলো। আমি জানতে চাইবো, তুমি যে ছবি দেখাচ্ছ ভয়ঙ্কর ছবি, গোটা বাংলার মানুষ আজকে প্রশ্ন করছে, পাশেই পুলিশ ক্যাম্প রয়েছে, তা সত্ত্বেও সন্দেশখালীর ওই ছোট ছোট ঘরগুলোতে কিভাবে পৌঁছে যেত, কিভাবে তারা তৃণমূলের নেতারা এইভাবে নিয়ে যেতেন দিনের পর দিন? টিটপ।
দেখো একদম আমরা যেই ছবিটা দেখাচ্ছি আরেকবার বাংলার মানুষকে দেখাবো। এই যে আমার সঙ্গে রয়েছে এই সেই ডেরা, যেই ডেরাতে নিয়ে আসা হতো সন্দেশখালীর মায়েদেরকে, সন্দেশখালীর বোনেদেরকে। এখানকার মায়েরা, এখানকার বোনেরা তারা বলছেন কাদেরকে নিয়ে আসা হতো সুন্দর দেখতে, অর্থাৎ দেখেও সেখানে তাদেরকে বাছাই করা হতো কাকে নিয়ে আসবে। তুমি দেখো দিনের বেলা এখনো পর্যন্ত এখানে তালাবন্ধ করা অবস্থায় রয়েছে, অর্থাৎ এখানে যেই তালাবন্ধ, অথচ এর ভেতরে কি রয়েছে আমার সহকর্মীকে আরেকবার বলবো দেখাতে। এই মুহূর্তে গোটা বাংলার মানুষ তারা আরেকবার দেখুক যে এই ডেরাতে কি রয়েছে, ডেরার ভেতরে কি রয়েছে। দেখো ডেরার ভেতরে যে মানুষ থাকতো তার কিন্তু পরিষ্কার নিদর্শন ছবিটাই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। চৌকি রয়েছে, মশারি রয়েছে, বিদ্যুতের লাইন, যেখানে এখানকার মায়েরা বলছে যেখানে হ্যালোজেন দিয়ে রাত্রিবেলা বক্স বাজানো হতো, এখানে আনন্দ ফুর্তি করা হতো মায়েদেরকে নিয়ে এসে। দেখো বিদ্যুতের লাইন, অর্থাৎ বিদ্যুতের লাইনটা দেখাচ্ছি তোমাকে। দেখো কোনো একেবারে বেআইনিভাবে এখানে কোনো রকমভাবে বিদ্যুতের মিটার সংযোগ করা নেই, অথচ ঢিলছোড়া দূরত্বেই থানা থেকে, SandeshKhali যে থানা, থানা থেকে ঢিলছোড়া দূরত্বেই এই ডেরাগুলো, এখানে একাধিক ডেরা রয়েছে পরপর মাঠের মাঝখানে, অর্থাৎ যতটা ভেরির মাঝখানে যাওয়া যাবে তত বেশি পরিমাণের আরো ডেরা রয়েছে ছোট ছোট। প্রত্যেকটি ডেরাতে এইভাবে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ রয়েছে, কোনো বিদ্যুতের এখানে মিটার নেই সরকারিভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের চোখে এখনো পর্যন্ত নজরে আসেনি এই লাইনগুলো, এই ঘরগুলো, এই ডেরাগুলো। মায়েরা বলছেন এই যে জমিগুলো তুমি দেখতে পাচ্ছ, যেটা ভেরি অর্থাৎ জল, এখানে একসময় ধান চাষ হতো, এখানের মায়েরা, এখানকার বাসিন্দারা চাষবাস করে তাদের সংসার জীবন জীবিকা নির্বাহ করতো। এখানে চাষ বন্ধ কাদের জন্য? এখানকার যারা এখানকার নেতা রয়েছেন, কে রয়েছেন? শেখ শাহজাহান রয়েছেন, কে রয়েছেন? উত্তম সর্দার রয়েছেন, কে রয়েছেন? শিবপ্রসাদ হাজরা অর্থাৎ শিবু হাজরা। তাদের নাম বলছেন এখানকার বাসিন্দারা, তারা জোর করে নিয়েছেন, তারা টাকা দেবেন বলেছিলেন, কিন্তু তাদেরকে টাকাও দেওয়া হয়নি। অথচ তারা এই জমিগুলো তারা চাষ করতেন, তাদের নিজেদের জমি, কিন্তু জোর করে তারা লিখে নিয়েছেন। অর্থাৎ একদিকে যেমন জমি দখল, অন্যদিকে মায়েদেরকে নিয়ে আসা হতো এইভাবে ডেরাতে, অর্থাৎ যেখানে মায়েদের উপরে অত্যাচার করা হতো পিঠে বানানোর নাম করে এখানকার মায়েরা কার্যত রিপাবলিক বাংলার সামনে তারা তাদের যে লজ্জা, সেই লজ্জা ভুলে তারা কতটা যন্ত্রণা মায়েদেরকে, সেই যন্ত্রণার কথা তারা ফুটিয়ে তুলছেন মানুষের সামনে, মানুষের সামনে তারা তুলে ধরছেন যে তাদের যে কতটা যন্ত্রণা। এইভাবে এই ঘরগুলোর ভেতরে, এই ডেরাগুলোর ভেতরে নিয়ে আসা হতো মায়েদেরকে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে প্রশাসন কি করেছেন এতদিন? প্রশাসনের নাকের ডগাতে এইভাবে যেইভাবে মায়েদেরকে নিয়ে আসা হতো, তাদের উপর অত্যাচার করা হতো, তাহলে প্রশাসনের ভূমিকা কি? প্রশাসন কি জন্য এখানে রাখা রয়েছে? মায়েরা বলছেন যে সেই জায়গা দাঁড়িয়ে তারা চাইছেন এই SandeshKhali শান্তি ফিরে আসুক, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, কঠোর শাস্তি হয়। মায়েরা আরো বলছেন তাদের সামনে দিয়ে নিয়ে আসা হতো, তারা প্রতিবাদ করলে তাদের উপরে চাপ দেওয়া হতো, তাদের উপরে হামলা করা হতো, এমনটা তারা বলছেন। অর্থাৎ যেই সন্দেশখালীতে আসলেই বোঝা যায় যে SandeshKhali মাটিতে মায়েরা কতটা অত্যাচারিত হয়েছেন। এই যে মাটি দেখো, দেখাচ্ছি তোমাকে, এই যে মাটিগুলো রয়েছে না সন্দেশখালীর, এই মাটিগুলো গোটা বাংলার মানুষের দেখা দরকার। কারণ সন্দেশখালীর এই মাটি মায়েদের কাছে এখন শুধুমাত্র একটা দুর্বিষহ, মায়েদের কাছে একটা অভিশপ্ত দিন বলা চলে। মায়েরা চাইছেন যে তাদের সেই শান্তির দিন, তাদের সেই সুখের দিন ফিরে আসুক। তারা এই সন্দেশখালীতে তারা শান্তিতে বসবাস করতে চাইছেন, তারা কিন্তু আর নরক যন্ত্রণা সহ্য করতে চাইছেন না। অর্থাৎ যেইভাবে শেখ শাহজাহান থেকে শুরু করে উত্তম সর্দার থেকে শুরু করে শিবপ্রসাদ হাজরা অর্থাৎ শিবু হাজরা, তারা তাদের সাগরেদরা যেভাবে অত্যাচার করতো মায়েদের উপরে, তারা বলছেন অর্থাৎ সেই তারা অত্যাচার থেকে মুক্তি চাইছেন, তারা চাইছেন সুন্দরভাবে বসবাস করতে তারা পরিবার পরিজন নিয়ে, প্রশাসন যাতে তাদের সহযোগিতা করে। কিন্তু প্রশ্ন একটা, এইভাবে অর্থাৎ এই যে ডেরাটা তুমি দেখো, আমি আরেকবার দেখাচ্ছি, গোটা বাংলার মানুষ আরেকবার দেখুক, এই যে গোপন ডেরা রিপাবলিক বাংলা যেভাবে দেখাচ্ছি আমরা মানুষের।
একেবারে আমরা দেখতে পাচ্ছি টিটপ, আমরা তোমার মাধ্যমে গোটা বাংলার মানুষকে দেখাচ্ছি যে কিভাবে দিনের পর দিন সেই সমস্ত ডেরাগুলোতে মহিলাদেরকে নিয়ে গিয়ে মা বোনেদের এই সম্মানহানি করা হয়েছে। তারই সঙ্গে তারা আজকে কিন্তু দেখতে পাচ্ছি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তাদের। সন্দেশখালীর মহিলারা আজকে গর্জে উঠেছেন। তারা কি শুধুমাত্র শেখ শাহজাহানদের বিরুদ্ধে অভিযোগ করছেন না, গোটা রাজ্যের প্রশাসনকে নিয়ে তারা অভিযোগ করছেন। তাদের আরো অভিযোগ রয়েছে, তারা বলছেন ভোটের নাম তাদের সঙ্গে খালি করা হতো, ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারতেন না, কারণ সেই জায়গায় শেখ শাহজাহানদের বাহিনী কার্যত তাদের শাসানি দিয়ে রাখতো।